আপনাদের কাছে দাবি জানাচ্ছি আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার হবেন ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন ষোলো বছরে তো দেশে ফিরতে পারেন নাই জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে জাতির রক্তের উপরে জাতির নয় ওলামায় উমতের রক্তের উপরে ওলামায় উমতের রক্তের উপরে দেশে আসছেন ওলামায় উম্মতের সাথে গাদ্দারি চলবে না ইসলামার মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না আল্লাহ মুহম্মতি বুঝতে মাকে হেফাজত করেন আমরা আপনাদের কাছে এখনো এখনো সুন্দর ভাষা আমরা সুন্দর ভাষা আবদার জানাচ্ছি আর তোমরা এত আতিরা তবলিগের এমারাত পাইছো সাদ মিয়ার কাছ থেকে তোমরা পাইছো কার কাছ থেকে বলেন তোমরা পাইছো সাদ সাহেবের কাছ থেকে আমরা পাইছি আল্লাহর পক্ষ থেকে সুহানলা বলেন না আর জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমরা বাইজি কার গাছ থেকে আবার বলেন কার গাছ থেকে সাত আকবার সাদমিয়ার পাইছে কার কাছ থেকে আল্লাহু আকবার এটা আতিরে পাইছে কার কাছ থেকে বলেন না সাদমিয়ার কাছ থেকে জনাব সাত সাহেব কাছ থেকে জনাব সাত সাহেব কাছ থেকে কি পাইছে এটা আতি পাইছে এটা আতিরে কার কাছ থেকে পাইছে আমরা কি দামটা পাইছি কার কাছ থেকে আল্লাহু হ্যাঁ সরাসরি আমাদেরকে কে ওয়ারিস ইজ বানিয়েছে এবার দেখেন চিন্তা করেন আল্লাহ তারা বলেন সুমবা ও রশনাল কিতাব আমি কিতাবের ওয়ার বানিয়েছি কাদেরকে জানো আল্লাহ দিনা স্তাফাই না আমি দিনা যাদেরকে আমি পছন্দ করেছি তাদেরকে আরে সুবহান্লাহ বলে না তাহলে এদেশের হাফ এজে কোরআনরা এদেশের দেশের আলেম এ কোরআনরা এ দেশের মাদ্রাসাওয়ালারা এরা আল্লাহর পছন্দনীয় আল্লাহর কি বলে আল্লাহর পছন্দনীয় আল্লাহ পছন্দ নি আমি কিতাবের ওয়ারিস বানিয়েছি কাদেরকে যাদেরকে আমি কি করেছি যাদেরকে আমি পছন্দ করেছি যাদেরকে আমি নির্বাচিত করেছি যাদেরকে আমি বাছাই করেছি সব বলেন তাহলে আমাদেরকে বাছাই করছে কে আরও যদি বলেন কে বাছাই কর ওলা মাহমদেরকে বাছাই করছে কে হাফাজদেরকে বাছাই করছে কে উস্তাদদেরকে বাছাই করছে কে মাল্লেমদেরকে বাছাই করছে কে মাদ্রাসা ওয়ালাদেরকে বাছাই করছে কে এখন যদি কেউ বলে এদেরকে আমাদের লাগবে না আর এরা ছাড়া ইসলাম চলবে ভুয়া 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 বলেন ভুয়া ভুয়া বলেন এতা ভুয়া ভুয়া বলেন

তুমি কে আমি তুমি কে আমি কে আমি উত্তর দিব আপনার না তুমি কে আমি কে কোরআনওয়ালা কোরআনওয়ালা কে বলেছে কে বলেছে বানানে বানানে তুমি কে আমি কে আবার বলেন কোরআনওয়ালা কোরআনওয়ালা তুমি কে আমি কে কে বলেছে কে বলেছে বানানে বানানে মনে থাকবে এজন্য ভুয়া কি ওহ সাংবাদিক সম্মেলনই করতে পারবা এর দূরেই পারবা মিশা কথা কল বলে বলে সাংবাদিক সম্মেলন করতে পারবা মিশা কথা কল বলে বলে ইউটিউব আর ফেসবুক কলম করতে পারবা লেকিন ইস্তেমা আর হবে না ভুয়া ভুয়া কি বলেন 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 জাতিকে কথা বোঝানো উচিত পুরা জাতিকে কথা বোঝানো দরকার এই আতাতি শুধুই মুসাদের সৃষ্টি শুধুই রয়ের সৃষ্টি শুধুই ভারতের সৃষ্টি শুধুই দিল্লির সৃষ্টি দিল্লির সৃষ্টি বলেন এটা দিল্লির সৃষ্টি বলেন এটা কার সৃষ্টি বলেন এটা দিল্লির সৃষ্টি আবার বলেন দিল্লির সৃষ্টি এটা কার সৃষ্টি বলেন এটা দিল্লির সৃষ্টি কার সৃষ্টি দিল্লির সৃষ্টি দিল্লির সৃষ্টি এজন্য রব জাদের জিমেদারি দিয়েছেন সুম্মা আউ রসনাল খিতাব আল্লাদিন তফাইনা মিনায়বা দিনা এদেরকে আমি রচাই করেছি ওলা মায়ে উম্মদকে আমি রচাই করেছি ওলা মাহ উম্মতের সিনা আমিই কোরান দিয়েছি হ্যাঁ কে দিয়েছে বলেন কে দিয়েছে তো রব আমাদেরকে কোরান দেওয়া রব ঘুমায় না বুঝলেন না কথা ষোলো বছরে কত চেষ্টা করেছে আমাদেরকে ধ্বংসে আমরা ধ্বংস হয়েছি না যারা চেষ্টা করেছে তারা ধ্বংস হয়েছে কয় পার্সেন্ট ধ্বংস হয়েছে আমরা কয় পার্সেন্ট ধ্বংস হয়েছি এক জাররা এক হাজার বাঘের এক ভাগ এক লক্ষ বাঘের এক ভাগ আর তারা কোথায় ঠিক আমরা আমরা দুষ্টুমির ছলে বলছিলাম আমরা দুষ্টুমির ছলে বলছিলাম চশমাওয়ালা বুবু যান বাংলা সাইড ভারত যান এখন বলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাইজান বাংলা সাইডে ভারত যান এটা নতুন স্লোগান তুলতে হবে চশমাওয়ালা পাগড়িওয়ালা ভাইজান বলেন না বাংলা সাইড ভারত যান বাংলা সাইড ভারত যান আমরা যে ষোলো বছর লাগায়া বলছিলাম ষোলো বছর ও আরো শব্দ লোক বলতাম পাগড়িওয়ালা বাবরিওয়ালা চশমাওয়ালা লাঠিওয়ালা ভাইজান যান এটা চিহ্ন বুঝবেন লাঠিওয়ালা বলেন লাঠিওয়ালা পাগড়িওয়ালা চশমাওয়ালা বাবড়িওয়ালা ভাই যান বাংলা সাইডা ভারত যান যেভাবে ষোলো বছর পরে বাংলা সাইর ভারত যান আমরা একটা শ্লোক দিছিলাম শুধু এটা যেভাবে রব একশো পার্সেন্ট কবল করছে এই দ্বিতীয় শ্লোক রব একশো পার্সেন্ট কবল করবে দেখতে দেখতে দেখবেন ভারত ছাড়া পৃথিবীতে আর কোনো জায়গা নাই পৃথিবীর সমস্ত ভাতের হাট ঢাকা না ভারত ঠিক রেজবি ভারত যত ভাত আছে সব হাট ভারত ইস্কনের আড্ডাখানা হাট ঢাকা না ভারত দেয় না হ্যাঁ বাংলাদেশ বাতিল জন্ম দেয় নাই আলহামদুলিল্লাহ মনে ইব্রাহিম নতুন তথ্য দিছে বাংলাদেশের জমিন বড় উর্বর এটা বাতিল খানা এটা বাতিল কি আসলে মূলত এর পেছনে মূল রহস্য কোথায় মূল রহস্য হলো ওরা দেখেছে ব্রিটিশ বছরের পর বছর বছর হাজার ধরে গবেষণা করছে আমেরিকা হাজার বছর ধরে গবেষণা করছে ইহাউদিয়া হাজার বছর ধরে গবেষণা করছে যত ফুল সংগঠন যত বাতিল আমাদের সামনে তৈরি করছে যত বাতিল তৈরি করছে কোনো বাতেলের খানা নাই বাস্তবাবাস্ত কোনো বাত্রের কি নাই বলে এই দুশো জুন দুশো ছ দুশোর হাজার বাস্তবাবাস্ত এ রেসবি কয়জন দুশোর হাজার এ আর আদিস কয়জন এ আর আদিস কতজন দুজন বলে দুইশোর হাজার যত কিছুই তুলছে এরে এ জাতি খায় না এ জাতি কি করে না বলে শেষ পর্যন্ত এরা চিন্তা করলো যত কিছুই করি খা না তো আম গো

খাওয়ার আগে কি করে জিজ্ঞেস করে বুঝলি এটা কি এজন্য খায় না জাতি খায় না শেষ পর্যন্ত দেখলো এদের মধ্যে থেকে একদলকে উঠানো যায় কিনা দেখি এদেরই ঘরের এদেরই ঘরানার এদের সাথে উঠে এদের সাথে বসে এদের সাথে শোয় এদের সাথে চলাফেরা করে এরকম এক দলকে দেখি উঠানো যায় কিনা এটাও খাবে না তো শেষ পর্যন্ত একদলকে উঠেছে উঠেছে না উঠেছে না এই জন্য যেদিন থেকে শুরু হয়েছে দেখে আজ পর্যন্ত নতুন একজনও যায় না নতুন কী একজনও যায় নাই। আর পেছনে যারা গেছে আর হ্যান্ড হাজার হাজার তাবা করতেছে সব হানলা বলবেন না এখন মিশা কথা ছাড়া তাদের কাছে আর কোনো বুঝি নাই হ্যাঁ কী কথা বলেন মিশা কথা প্রতিদিন মিশা কথা আর কতগুলো পয়সা দেওয়া মিডিয়া বুঝুন না কথা কতগুলো পয়সা দেওয়া কি কতগুলো পয়সা দেওয়া মিডিয়া ছাড়া তাদের কাছে আর কোনো কি নাই আর কোনো হাতিয়ার নাই তাদের কাছে আর কোনো কি নাই বলেন আর কোনো হাতিয়ার নাই এজন্য পয়সা দেওয়ার দিন শেষ মোসাদের দিন শেষ মোসাদের কি শেষ বলেন মোসাদের দিন শেষ পয়সা দেওয়ার দিন শেষ এই জন্য নামে আসফলনের দিন শেষ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন ছিল আমাদেরকে টুকরো করে দিবে দুইটা পয়েন্ট খেয়াল করেন এরা শুধু আপনাদেরকে এত আজকে ধ্বংস করবে সিদ্ধান্ত এটা ছিল না মূল সিদ্ধান্ত ছিল আমরা এত গবেষণা করলাম এত কিছু করলাম এর পরেও এই মাদ্রাসাগুলো চলে কেমনি এরপরে ওই মাদ্রাসাগুলো কি চলে কেন গবেষণা করতে করতে দেখলো এই মাদ্রাসাগুলো চলে ওই যে মানুষগুলো ইঞ্জিনিয়ার ওই মানুষগুলো ডাক্তার ওই মানুষগুলো ওই মানুষগুলো ব্যবসায়ী এরা ব্যবসা করে এরা চাকরি করে এরা চাকরি করে ব্যবসা করে এদের টাকাগুলো এরা মাদ্রাসায় ঢেলে দেয় বাস্তব বাস্তব এদের ছেলেদেরকে মাদ্রাসায় দেয় আর এদের টাকা কোথায় দেয় মাদ্রাসা দেয় এই টাকা দিয়ে আর মাদ্রাসা ছেলে দিয়া এরা মাদ্রাসা চালায় মাদ্রাসা চালায় দেখিয়া আমরা দিন যেখানে গিয়ে ধ্বংস করি এরা এখান থেকে আবার শুরু করে অতএব চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে মাদ্রাসা শেষ করতে হবে মাদ্রাসা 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 শেষ করতে হবে কি মাদ্রাসা শেষ করতে হবে এই মাদ্রাসা শেষ করতে গিয়া কোন পয়েন্ট আবিষ্কার করলে মাদ্রাসা শেষ করা যাবে অতএব এক দলকে আবিষ্কার করো এক দল এই জন্য একজনকে কিনছে দিল্লির একজনকে কিনছে দিল্লির একজনকে কি করছে বলেন দিল্লির একজনকে কিনছে এর তাকে ধইরা তাকে দিয়া তার সাথে কিছু মানুষ লালায়া দিছে আর টাকাটা দিছে সব মশার থেকে কোটি কোটি ডলার দিছে দিয়া এবার শুরু করছে এবার তোমরা শুধু একটা কাজ করো ও ও তাবলিগ দিন দিনে লাগা তাবলিগে যথেষ্ট দাওয়াতে যথেষ্ট এলেম লাগবে না এই সুর তুলছে না তুলছে না বলেন জোরে বলেন এই সুর তুলছে না তুলছে না এলেম লাগবে না ওলামা লাগবে না আমরাই পারবো এরকম সুর তুলছে না তুলছে না বলেন আর স্লোগান দেয় ও ধোকাবাজির জন্য দু দশটা আলেম কিনে নিয়েছে আর স্লোগান দেয় আমাদের সাথে তো ওলামা আছে ওলামা আছে না তো ওলামা তো বোনের সাথে কিন্তু একসাথে ভাত খাওয়া যায় না তবনের সাথে কিন্তু এক রিক্সা দুটা যায় না বলেন কোনো তো সাথে চলা যায় না বলেন তো তবন খালা তো বোন মামা তো বোন ফুফা তো বোন জেঠা তো বোন আছে না নাই বলেন এবার এই ওলামারা কি বলেন যাকে জিজ্ঞেস করবেন সেই বলবে আমাদের সাথে তো ওলামা আছে কি আছে তাইলে এখানে উদ্দেশ্য কি শুধু সাধারণ মানুষকে ধ্বংস করা না ওলামাদেরকেও ধ্বংস করা কিরে এত কিছু করি এদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম শিক্ষা ব্যবস্থার মধ্যে যুগ যুগ ধরে শিক্ষা ব্যবস্থার মধ্যে এত পরিবর্তন করলাম এরপরে ইঞ্জিনিয়ার আবার পাগলিওয়ালা হয় ইঞ্জিনিয়ার আবার নামাজি হয় কা কিরে ইঞ্জিনিয়ার আবার রোজাদার হয় কা কিরে ইঞ্জিনিয়ার আবার মোবাইল হয় কা ইঞ্জিনিয়ার আবার বয়ান করে কা কিরে নামাজি আবার নামাজি হয় কেন কিরে এত কিছু করলাম এরা আবার দিনের জন্য সারা দুনিয়া ঘুরে কেন তাহলে বোঝা গেছে এরা ঘুরে কেন ওলামারা মারা আসে ওলামারা চলে কেন এরা আসে আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে কিন্তু বাংলাদেশে এটা কি কি করতেছে পরে স্কুলে পরে কলেজে পরে ইউনিভার্সিটি পরে হয়ে যায় পাগড়িওয়ালা যায় দাড়িওয়ালা আছে না বলেন হয়ে যেতেছে যুবওয়ালা হয়ে যেতেছে ছয় নম্বরওয়ালা হয়ে যেতেছে জিকির কর্নেওয়ালা হয়ে যেতেছে ওয়াজ কর্নেওয়ালা হইতেছে কি হইতেছে না তাহলে টার্গেট দলকে ধ্বংস করা কয়দল কে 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 পোলামা তলা বাদল কে ধ্বংস করা আর আওয়াম কে ধ্বংস করা বুঝেন নাই কথা আর কি করা আওয়ামকে ওলামাদের থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা আর ওলামাদের থেকে আওয়াম থেকে বিচ্ছিন্ন করে ধ্বংস করা যদি একঘরে টাকা দিবে না টাকা যদি না দেয় এরা বন্ধ হয়ে যাবে আর এরা যদি না থাকে তো দিন হারাবে তাহলে ধ্বংস হবে এরাও ধ্বংস হবে এরাও ধ্বংস হবে আরসের মালিক কি বলে এরা ধ্বংস হবে না সারা পৃথিবীও যদি টাকা না দেয় এরা ধ্বংস হবে না এদের তার আমি বাকি থাকলে এর বিপরীত দল এদের ব্যাপারে তো রবের এই সিদ্ধান্ত নাই এ বুঝেন নাই কথা এদের ব্যাপারে তো রাবের কি নাই রাবের এই সিদ্ধান্ত নাই ওদের ব্যাপারে তো রাবের এই সিদ্ধান্ত নাই এরা এইজন্য এরা হয়ে গেছে বাম দল এরা হয়ে গেছে বি গ্রুপ এরা হয়ে গেছে এ গ্রুপ আর ঠিক আরে সুবহানাল্লাহ বলেন এরা হয়ে গেছে কোন গ্রুপ বলেন এ বলেন আমরা হয়ে গেছি এ বলেন এ তে আলেম এ তে বি তে বাতিল বি এ কয় গ্রুপ হয়েছে বলেন কি কি এ বলেন এ গ্রুপ আবার কন এতে কি আলেম বি কি এবার এ তে যে গ্রুপ আছে এতে আলেম এই গ্রুপকে হেফাজত করবে জিম্মাদারি কান আল্লাহ আর বি গ্রুপ হেফাজত করার जिम्मेवारी আর রব নিছে না এটা রব না না রব নিছে রব কে নিচে বলেন র নিচে মোসাদ নিচে মোসাদ ইসরায়েলের মোসাদ নিচে আর ইন্ডিয়ার র নিচে আর এই গ্রুপের জিম্মাদারের নিচে কে আবার বলেন কে নিচে এই জন্য ফুদিয়া উড়ে দিবা এটা হবে না বলেন না ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ সাড়ে চোদ্দশো বছর এই পৃথিবী থেকে মুসা যা নাই আর তোমরা শুধু এক ইস্তেমার নাম দিয়ে মুছে দিবা আচ্ছা ইস্তেমাটা না হলে কি হবে আমি বলি এই গ্রুপের ইস্তেমাহ এবার হবে না অসুবিধা কি না ইস্তেমাহ ফরজ জোরে বলেন না ফরর ফরজ না না ইস্তেমাহ ওয়াজিব না না ইস্তেমাহ সুন্নতে মুয়াক্কাদা যায় না মুস্তাহাব না এই মাহফিলটা দেখলেন না হলে কি অসুবিধা ছিল এটা ফরজ শুনে তোমার কথা নফল হ্যাঁ আলু বা কাজ দেহা নিহতের কারণে সব হবে ঠিক বুঝেন নাই কথা জায়েজ নিহতের কারণে কি হবে তাহলে ইস্তেমা না হলে না হোক কোনো অসুবিধা নাই লেকিন সাপ সাপ আসতে পারবে না সব বক্তব্য বলেন কি বলছি বলেন কি বলছি প্রয়োজনে গ্রুপের ইস্তেমা হবে না লেকিন কোন বাতিল দেশে উঠতে পারবে না ইস্তেমা দশ বছর পরে হবে ইস্তেমা না হলে কি হবে এখানে ইস্তেমা বিষয় নয় এখানে এস্তেমা বিষয় নয় এখানে এস্তেমা বিষয় না বিষয়টা হলো ওই বাতিলকে প্রতিষ্ঠিত করার বিষয় ওই বাতিলকে আসতে দেওয়া হবে না এই বাতিলকে বাংলাদেশে চলতে দেওয়া হবে না হবে না হবে না হবে না এটা ভিন্ন এজেন্ডা এটা ছয় নম্বরের এজেন্ডা নয়

এটা কি না এটা ভয়ঙ্কর জিনিস বলেন এটা কি জিনিস এটা ভয়ঙ্কর জিনিস ইলম উলামার বিরোধিতা করা ভয়ঙ্কর কুফরি ভয়ঙ্কর ইহুদিयत ইহুদিরা আমাদের এত সর্বনাশ করে নাই না তারা আমাদের এত সর্বনাশ করে নাই হিন্দুরা আমাদের এত সর্বনাশ করে নাই এরা আমাদের যে পরিমাণ সর্বনাশ করবে এরা ঘরের শত্রু ঠিক এরা কিসের শত্রু বলেন এরা ঘরের হিন্দু ঠিক এরা কি হিন্দু ঘরের ইঁদুর এই জন্য এই মামলা মামুলি মামলা নয় কি বলছি বলেন এটা কি নয় বলেন এটা কোনো সাধারণ ব্যাপার নয় শুধুই টার্গেট ওলামায় উম্মত থেকে জাতিকে বিচ্ছিন্ন করো ওলামায় উম্মত থেকে যদি জাতিকে বিচ্ছিন্ন করে দাও জাতিও ধ্বংস হবে ওলামায় গ্রামও ধ্বংস হবে লেকিন না না ওলামা ধ্বংস হবে না যেতে জিম্মাদার রব নিয়েছেন কোন এরক ডক্টরের বিচার হইতে হবে এই দেশে এজন্য রব নিয়েছেন রব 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 ঠিক তোমাদের জিম্মাদার রব আমাদের জিম্মাদার রব ঠিক এজন্য ইননা নাহনা নাযালনা যিকরা ওয়া ইননা লাহু লা হাফিজুন পাঠিয়েছি আমি হেফাজত করব আমি পাঠিয়েছি আমি হেফাজত করব আমি আশা করি বুঝেట్ల আপনারা বুঝবেন আমরা এই বিষয়ের কথা বলছি কেন ঠিক ইসতিমানাহ কোনো অসুবিধা নাই কোনো সুবিধে একটা জায়েজ জিনিস নিয়ে এভাবে ছকড়া ঘরার কোনো সুযোগ নেই কি বলছি বলেন একটা জায়জ জিনিস নিয়ে এভাবে ছকড়া জগড়া কি নাই একটা জায়েজ জিনিস নিয়ে মারামারি করা কোনো সুযোগ নেই একিনি একটা জায়েজ বিষয়ের জায়েজের ভিতর দিয়া আসলে একটা ধ্বংসাত্মক মহাপরিকল্পনা এতে সেটা বাস্তবায়িত হবে না থাকতে পারে শেষ পর্যন্ত থাকবে সংখ্যালঘু কাদিয়ানিদের মতো দুই চারজন থাকবে যেখানে যাবে ফিটা যেখানে যাবে ঝাঁটা ফিটা যেখানে যাবে ঝাটাফিটা কি ভাই উচিত ছিল না বন্ধুরা তোমাদের বিরুদ্ধে কথাগুলো বলা আমাদের উচিত ছিল না আমাদের দরকার ছিল না আমরা শুধুই মুসাদের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই রয়ের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই ভারতের বিরুদ্ধে বলতাম আমরা শুধুই ইসরায়েলের বিরুদ্ধে বলতাম লেকিন তারাই তোমাদেরকে লেলিয়ে নিয়েছে আমাদেরকে বলতে বাধ্য করছে আর তারা বলে দা তারা তারা লাগক আমরা থাকি দূরে আমরা থাকি লেকিন পাঁচে আগস্টের মতো পাঁচই আগস্ট বলেন পাঁচই আগস্ট মনে আছে আপনাদের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বলেন এই পাঁচ কোন পাঁচ জানেন এই পাঁচ হলো পাঁচই মেয়ের জবাব কী বলছি বলেন দিস ইজ দ্যাট ইজ এটা ওইটা বলেন তিলকা বেতিলকা বলেন এটা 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 কোনটা এজন্য পাঁচই আগস্ট দিয়া পাঁচই আগস্ট দিয়া আপনারা যারা আজকে বসেছেন তারা ফারুকিদের মতো ফারুকিদের মতো নাট্যকার ফারুকিদের মতো নাস্তিক ফারুকিদের মতো মানুষগুলোকে আবার বসাবেন এটা হবে না এটা হবে না এটা হবে না এটা হবে না যদি ভিন দেশি কোনো এজেন্ডা বাস্তবায়নের জন্য আবার এদেরকে বসাবার চেষ্টা করেন এদেরকে যদি দিয়া আবার সমকামিতাকে উচকে দেওয়ার চেষ্টা করেন এদেরকে দিয়ে যদি আবার লিঙ্গের ব্যবধানকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন এদেরকে দিয়ে যদি এদেশের ইসলামী সংস্কৃতি তাহিব আর ধ্বংসের চেষ্টা করেন এ ধ্বংসের জবাব এ জাতি কিভাবে দিতে হয় তারা জানে কি এজন্য পর্দার আলে বসে বসে কি করবেন

একটা সিনেমা কর্মী নিহত হয়েছে বলেন আবার বলেন একটা সিনেমা কর্মী নিহত হয়েছে কোনোদিন সিনেমা কর্মী কোন সিনেমা কর্মী আহত হয়েছে গত ষোলো বছরের নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী নিহত হয়েছে নির্যাতনের শিকারে কোন সিনেমা কর্মী আয়না করে গেছে কোন সিনেমা কর্মী ঘুম হয়েছে তাদের কোরবানিটার কোথায় তারা কি করেছে দেশের জন্য তারা কি করেছে দেশের জন্য তাদের সভাপতিকে তাদের কর্তাকে এখন কেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা বানানো হবে কোন যুক্তিতে বলেন কোন যুক্তিতে কোন যুক্তি নাই বলেন কোন কোন যুক্তি নাই কোন অতএব অযুক্তি কাজে দেশে হবে না অযুক্তি কাজে দেশে হবে না আল্লাহ উন্মতি বুঝতে আমাকে হেফাজত করেন এই জন্য আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি আমরা আপনাদের কাছে দাবি জানাচ্ছি আঠারো কোটি মানুষের ম্যান্ডেটকে যদি বিদ্রুপ করেন আস্থা করে ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন ইতিহাসের আস্থা করে আবার নিক্ষিপ্ত হবেন ষোলো ষোলো বছরে তো দেশে ফিরতে পারেন নাই জাতির রক্তের বিনিময়ে আপনাকে দেশে ফিরানো হয়েছে জাতির রক্তের উপরে জাতির নয় ওলামায় উম্মতের রক্তের উপরে ওলামায় উম্মতের রক্তের উপরে দেশে আসছেন ওলামায় উম্মতের সাথে গাদ্দারি চলবে না ইসলামার মুসলমানদের সাথে গাদ্দারি চলবে না আল্লাহ মুহম্মতি মুস্তেমাকে হেফাজত করেন আমরা আপনাদের কাছে এখনো এখনো সুন্দর ভাষা আমরা সুন্দর ভাষা আবদার জানাচ্ছি আমরা সুন্দর ভাষা কি জানাচ্ছি বলেন আবদার জানাচ্ছি আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করেন এই জন্য এটা আজীদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নেন এতা আজদিনের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারকে বলে এতা আজদের ব্যাপারে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সরকারের উপদেষ্টা মণ্ডলীদেরকে আমরা জানাচ্ছি ড্যাট ভাষা জানাচ্ছি একদিকে নিরানব্বই পার্সেন্ট মানুষ আর দিকে এক পার্সেন্ট না এক পার্সেন্ট হবে না হাজার বাগের একবার হবে না হাজার বাগের একবারও কি হবে না এদের প্রতিদিনের এদের কী বলে এটাকে মিডিয়ার সামনে এটার মিথ্যা স্ফালন এটা যেন আপনারা ধোকা খেয়ে না জান এটা মিথ্যা স্ফালন বলেন এটা কি মিথ্যা আস্ফালন কথা তো দূর চলে গেছে সুম্মা ও রসনাল খিতা অল্লাদিন আস্তফাইনা মিন আইবা আজিনা আমিন হুম জ আলেম নিনফসি অমিন হুম মুখকাসিদ অমিন হুম খারা তাহলে এটা কোরআন কে দিয়েছে জরুর বলেন কে দিয়েছে আমাদের সিনাই কোরান কে রেখে দিয়েছে যিনি কোরান রেখে দিয়েছেন তিনি হেবাদ করবেন এটা তার ওয়াদা এটা তার কি वादा অতএব ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না ফু দিয়ে নিভিয়ে দিবেন এটা হবে না আমার কথা অনেক দূর চলে গেছে কি করব কি করব সবসি যাতি হয় না জলদি আল্লামা মনে আছে বলি গেছে মনে আছে এরপরে বাছনি শুরু করেছেন বাছনি শুরু করে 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 যার সিনাকে পছন্দ হয়েছে তার সিনা এলম রেখে দিয়েছেন কি রেখে দিয়েছেন বলেন এলম রেখে দিয়েছেন তাহলে এলম রেখে দিয়েছেন কে শ্যাম রব রেখে দিয়েছেন আল্লাহ তালা মেহরবানি করে ওই অ্যালমের বাগান এই মাদ্রাসা ওই বাগান তালা এই মাদ্রাসাকে কবুল করেন আমাদের সকলের হায়াত মধ্যে আল্লাহ তালা দান করেন আমাদের হজরত মৌলানা ইব্রাহিম সাহেব হাজকের এই মাদ্রাসার মোহতামেম তার আব্বা হজরত মৌলানা আবুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাই এই চেহারায় বসে থাকতেন আল্লাহ তালা তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন ইব্রাহিম সাহেব এক নজওয়ান আলেম দিন মাসা আল্লাহ সে অনেক কাজ করতেছে এই ঘরটা গত বছর আমরা দেখছি এখানে কি আছে তিনের ঘর আলহামদুলিল্লাহ সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ এখানে তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যেন এই মাদ্রাসাকে কবল করেন মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ আল্লা পুরা করে দেন আমি আমার আয়াতে করিমা যেগুলো পড়ছি আগামী বছর এগুলো আবার ইনশা আল্লাহ আল্লাহ তালা যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন